জামালপুরে তাবলীগ জামাত বাংলাদেশ জামালপুর জেলা শাখার পক্ষ থেকে জেলা প্রশাসক ও পুলিশ সুপারের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করা হয়েছে। তাবলীগ জামাত বাংলাদেশ জেলা শাখার আয়োজনে স্থানীয় জেলা স্কুল মাঠে কয়েক হাজার তাবলীগ জামাতের সদস্যদের নিয়ে একটি সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তব্য রাখেন তাবলীগ জামাত জামালপুর জেলা শাখার ফয়সাল শহীদুল ইসলাম, ডাক্তার আরিফ, তাবলীগ জামাতের শুরা মাহফুজুর রহমান, মুফতি লুতফর রহমান, রুহুল আমিন সোহেল সহ অনেকে। এ সময় বক্তারা বলেন, নিজামুদ্দীন বিশ মার্কজ মসজিদ হতে বিশ^ আমির হজরত মাওলানা সা'দ কান্দলভীরের মাধ্যমে এটি সমগ্র বিশ্বে পরিচালিত হচ্ছে এবং ক্রমাগত প্রচার লাভ করছে। নিজামুদ্দীন বিশ^ মার্কজকে যারা অনুসরণ করছেন তারা আসল তাবলীগওয়ালা। তাই এবছর বিশ^ আমির হজরত মাওলানা সাদ বাংলাদেশে আসতে পারেন তার জন্য জোর দাবি জানান এবং আইন শৃঙ্খলা সুষ্ঠুভাবে বজায় রাখার জন্য মসজিদে বাধাহীনভাবে তাবলীগের কাজ পরিচালনা হওয়ার ব্যাপারে সুস্পষ্ট আদেশ জারির দাবি জানান। বিস্তারিত থাকছে জামালপুর থেকে শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে।
আমাদের প্রফেসর ফেরদৌস সাহেব। যারা তবলিগের মেহনত করি, আমাদেরকে বলা হয় যে আমাদের রাস্তা নং ফতোয়া সমূহে নিজামুদ্দিন মার্কাজের উনং ফতোয়া, নিজামুদ্দিন মার্কাজওয়ালাদের যে গুমরা
يا أرحم الراحمين، يا الله يا أرحم الراحمين.
আর লাইনও দাঁড়ায় সাথে।
দাঁড়ায় সামনে সমস্যা কি? বেটা লাইন ঠিক আছে, ঠিক আছে, এবার লাইন বানাইতে বেটা হুজুর মানুষ থাকে।
আমাদের এটা নিরপেক্ষ, নির্দলীয়, আমরা খুব মিলন ভাই সুজন।
আসেন, কিন্তু আমাদের যেটা শত বছর যাবৎ নিজামুদ্দিন বিশ্ব মার্কাজ এবং সারা দুনিয়াতে ইজতেমা চলতেছে, বিশ্ব সারা দুনিয়াতে বিশ্ব আমির ওখানে উপস্থিত হচ্ছে, কোনো বাধা বিপত্তি নেই। কিন্তু বাংলাদেশে একটা মহল তাকে আসতে দিচ্ছে না, বিভিন্ন হুমকি দামকির ফলশ্রুতিতে সরকার ওনাকে ভিসা দিচ্ছে না। আমরা এইবার আমরা সমস্ত সাথী বাংলাদেশের আমরা একমত হয়েছি যে আমাদের অবশ্যই, যেহেতু এই সরকার বৈষম্য বিরোধী সরকার, এই বৈষম্য সাত বছর যাবৎ বৈষম্যের শিকার আমরা, এই বৈষম্য ভেঙে আমাদের বিশ্ব আমিরকে যেন আমাদের ইজতেমাতে ওনাকে আসতে দেওয়া হয়, এটা হলো আমাদের প্রাণের দাবি। এই জন্যই আমরা সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে ডিসি মহোদয় বরাবর, এসপি মহোদয় বরাবর বরাবর এবং আর্মির কমান্ডিং অফিসার বরাবর আমরা আমাদের স্মারকলিপি পেশ করলাম।